Bongodhara YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে Lakshmir ভাণ্ডারের থেকে বড় প্রকল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবার এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার দিচ্ছে 5000 টাকা। তাহলে কিভাবে এই টাকা পাওয়া যাবে আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বলা যাক, যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। রাজ্য সরকার মহিলাদের জন্য ফের এক নতুন প্রকল্প নিয়ে আসে। এই প্রকল্প Lakshmir ভাণ্ডারকে পিছনে ফেলে দিবে, কারণ এই প্রকল্পের মাধ্যমে আপনি 1000 2000 নয়, একসঙ্গে পেয়ে যাবেন 5000 টাকা। যদিও এই কথাটা শুনতে অবাক লাগে, কিন্তু এটাই সত্যি। এই প্রকল্পের মাধ্যমে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5000 টাকা দেওয়া হবে। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। আসুন তাহলে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। সাধারণত Lakshmir ভাণ্ডার প্রকল্পে আগে টাকা দেওয়া হতো 500 ও 1000, কিন্তু সম্প্রতি তা বৃদ্ধি করা হয়েছে 1000 ও 1200 টাকাতে। কিন্তু তাতেও পিছনে পড়ে যাবে Lakshmir ভাণ্ডার প্রকল্প, কারণ এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে 5000 টাকা। তাও আবার অন্য প্রকল্পের মতো এই প্রকল্পে না, এই প্রকল্পে যে কোনো বয়সে যে কোনো সময়ে আবেদন করা যাবে। সাধারণত রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের প্রতিটি বাসিন্দার জন্য নতুন নতুন প্রকল্প নিয়ে আসেন। তিনি ছেলে থেকে বুড়ো, মহিলা থেকে বৃদ্ধা সকলের জন্য অভিনব প্রকল্প নিয়ে আসেন। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে হলো যুবশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, Lakshmir ভাণ্ডার প্রকল্প, পড়ুয়াদের জন্য বিভিন্ন স্কলারশিপ এবং খাদ্যসাথী সহ বেকার ভাতা। এছাড়াও আরও বহু ধরনের প্রকল্প রয়েছে, যেরকম কন্যাশ্রী কিংবা রূপশ্রী। কিন্তু এবার যে প্রকল্পের কথা বলতে যাচ্ছি, এই প্রকল্প একটু আলাদা ধরনের। আজকে রাজ্য সরকারের যে প্রকল্পের কথা বলতে যাচ্ছি, সেই প্রকল্পের মাধ্যমে প্রতিটি বাসিন্দাকে দেওয়া হবে 5000 টাকা এবং এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও এই প্রকল্পে আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন তা দেখে নেওয়া যাক। প্রথমত এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং আপনার বয়স থাকতে হবে কমপক্ষে 18 বছর। এছাড়াও প্রার্থীকে অবশ্যই স্বনির্ভর দলের সদস্য হতে হবে এবং ওই দলের কমপক্ষে মেয়াদ হতে হবে 1 বছর পুরনো। পাশাপাশি পূর্ব লোনের লেনদেন থাকলে সেই দল এই সুযোগটি অতি শীঘ্রই দেওয়া হবে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে চান তাদের আবেদন লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।